আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর মাঝে একটা দিন বাকি। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি। সেই সাথে সবার বাসায় কাজের ব্যস্ততা। তো এই তো বাচ্চারা যখন বাসায় থাকে না, বাবার সাথে বাইরে যায়, সেই সুযোগে আমি এই কাজগুলো করে নিই। প্রথমে ফ্যান পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই তো বেসিন পরিষ্কার করেছি, এখন ঘর মুছে নিব। তো ঘর মুছে নেওয়ার জন্য আমি এখানে একটা বালতিতে পানি নিয়ে নিয়েছি আর দিচ্ছি লাইজল। আর এই তো এবার আমি ফ্লোর স্টিক দিয়েই আমি রুমটা ক্লিন করব। তো এটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এই তো মুছে নিচ্ছি। তার আগে অবশ্যই পুরো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম খুব ভালো মতো। আর এই তো এদিকে বাচ্চাদের বাবা না বলে নিয়ে এসেছে রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যান। আর এটা নিয়ে আসার জন্যই আমার কাজ আরও বেড়ে গিয়েছে, কারণ নতুন জিনিস পুরনো ময়লা জায়গায় তো আর সেট করা যায় না, বা করলেও সেটা ভালো লাগবে না। আর রান্নাঘরের অবস্থা এত খারাপ, এই ফ্যানটা লাগানো ছিল যেটার অবস্থা দেখতে পেলেন কি অবস্থা। আর এই তো বাচ্চাদের বাবা এটা সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছে, আর বাকিগুলো অবশ্য আমি সামলেছি। তো প্রথমেই এই আমার রিং লাইট ছিল, যেটা ঠ্যাং পাও আমার দুই ছেলে ভেঙে ফেলেছে। তো আমি এটাকে এভাবে রান্নার চুলার উপরে বসিয়ে মানে গ্রিলের সাথে লাগিয়ে আলোটা নিতাম। তো এগুলো সব আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি এগুলোর সমস্ত কিছু সরিয়ে নিচ্ছি। এখানে আমি মশারির টুকরো দিয়ে রাখতাম, কারণ বিড়ালের অত্যাচারে, আর বৃষ্টির পানি যেন রান্নার ঘরে না আসে বা চুলার উপরে না পড়ে, সে কারণে এসব দিয়ে রাখতাম। তো এবার রান্নাঘরের গ্রিলটা এত পরিমাণে ময়লা হয়েছে, আগে যে ভাড়া ছিল সে মনে হয় জীবনে পরিষ্কার করেনি। আমি আসলে বাবু নিয়ে অতটাও করতে পারতাম না, এতটাই ময়লাটা গাঢ় ছিল। তো যাই হোক, গরম পানি ভিনেগার দিয়ে গুঁড়া সাবান দিয়ে একেবারে মাজনি দিয়ে মেজে তারপরেও চাকু দিয়ে কেটে ময়লা তুলতে হয়েছে, এরকম একটা অবস্থা। এরপর শুকনা কাপড় দিয়ে আমি আবার মুছে নিচ্ছি ওপরের অংশটা তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। আর নিচে দেখেন কত ময়লা, কাদা পানি, মানে রডের সাথে যেগুলো লেগেছিল সব চাকু দিয়ে পরিষ্কার করেছিলাম। তারপরে তো এগুলো আবার মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর ওপরটা বেশ বেশ এখন ক্লিন হয়ে গেছে। রান্নাঘরটা মোটামুটি ডান। এরপরে আমার র্যাক, যেটাতে আমি থালা বাসন রাখি, টুকটাক ছোট্ট একটা র্যাক। তো নিচে এই যে পলি ব্যাগ বা বস্তা টস্তাগুলো একটু রাখতাম, সেই সাথে পলি ব্যাগের কিছু চাউল ছিল। ছোট জায়গায় আসলে আহামরি আমাদের বেশি পট লাগে না, তো একটু বাজার বেশি হলে দেখা যায় যে রাখার জায়গা পাওয়া যায় না।
তো এই তো ইঁদুরের ময়লাগুলো আমি সুন্দর মতো উঠিয়ে নিলাম। তারপরে চাউলগুলোকে আসলে রাখতে হবে। একটা বালতিতে আমি চাউল রাখি, মাসের বাজারের সময় যেটা করি সেই চাউলটা আমাদের বালতিতে হয়ে যায়। তো এখন এক্সট্রা চাউল যেটা সেটা দিনাজপুর থেকে যে নিয়ে এসেছিলাম বাবুর খিচুড়ির জন্য, সে পাঁচ কেজির মতো চাউল, সেটা রাখবো কোথায়? তো এই কলসিটাতে আমরা আগে পানি ফুটাতাম আমার বিয়ের পর। কলসিটা এখন আর কোনো কাজে লাগে না, অযথা পড়ে আছে, যে কারণে এটাকে ভালো করে আমি ছাই আর গুঁড়া সাবান দিয়ে ধুয়ে মেজে শুকাতে দিয়েছি, সেটাতে করে চাউল রাখবো। আর এদিকে যে র্যাকের ওপরেও বেশ বাজে অবস্থা, কারণ রান্নাঘরের সাথে র্যাকটা আর কোনো রকম গ্লাস নাই, যে কারণে এগুলো তো বেশ তেল ময়লাগুলো পড়েছে। তো সবগুলো আমি একে একে নামিয়ে নিচ্ছি ধীরে সুস্থে। এরই মধ্যে কিন্তু বাচ্চাদেরকেও নাস্তা বানিয়ে দিয়েছি, ওরা ওদের সাথে একটু খেলেওছি। মানে এভাবে আসলে কাজগুলো করতে হয়, একেবারে বাচ্চাদেরকে তো নিজের হালে ছেড়ে দেওয়া যায় না। তো দেখেন এটাতেও ঝুলটুল পড়েছে। আর এই যে পেন্টিংটা দেখছেন, এটা আমার একসময় শখের করা। শখের কাজগুলো এখন আর আসলে করে ওঠা হয় না। তো এই তো এই র্যাকটাও আমি পরিষ্কার করে নিয়েছি গরম পানি করে। প্রথমে ধুলাগুলো ঝেড়ে নিলাম, তারপরে আবার গরম পানি করে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো মতো। আর এসব গোছ গাছের ফাইনাল লুক দেখতে আশা করছি আপনারা পাশে থাকবেন। আর এসবের মাঝে কোন কাজটা আপনার বাদ পড়েছে সেরে নিতে পারেন। আর এদিকে যেগুলো আমার এক্সট্রা থালা বাসন সেগুলোকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে সবগুলো মেজে উপর করে দিয়েছি শুকাতে। এটা হচ্ছে প্রথম ব্যাচ ছিল, আর এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, মানে দুইবারে আমি মেজেছি, অনেকগুলো থালা বাসন জমা হয়ে গেছিলো। এদিকে আমার আদা রসুনও প্রায় শেষ, এগুলোকে ভিজিয়ে দিলাম, পরের দিন ছিলিয়ে নিব। তাই আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।